বাবা আমার বন্ড, এটাই বাবার কাণ্ড। বাবা আমার বন্ড, এটাই বাবার কাণ্ড।
এই যে বন্ধু, তোমার লাগে আমরা বে বয়ে রইছি, তুমি কই গেছো গা?
হ্যাঁ
হকলাইছো গিয়া?
তোরা খাই আল্লাহ,
বন্ধু বিনাশটা করছো
সরুই বিদ্যা বড় বিদ্যা, যদি না পরে দরা।
বন্ধু। মার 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 মার, গ্লোবাল হালা, গ্লোবাল হালা, উন মার উন মার উন মার উন মার।
মার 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 দে দে এড়া এড়া দে দে। বন্ধু গুলি গুলি করে ও বেটা।
আরে গুলি কর, গুলি কর, ডাইরেক্ট গ্লোবাল কর।
পিছন দে
এম টোয়েন্টি সিক্স মার বেটা, তাড়াতাড়ি মার মার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই এমপি ফোর এমপি ফোর মাইতে মাইতে।
দ্রুত গুলি গুলি, উন মার উন মার।
তো কিছুই খেলতাছে না, কি পড়তাম বুঝতে পারছি না অঙ্কটা। বন্ধুরা বান কি করতাছে একটু শেয়ার করে আইগা বন্ধুরার সাথে। বন্ধু তোরা কি করস?
বন্ধু গেম খেলতাছি আমরা।
আরে বেটা, আর তোরা গেম খেলতাছ, সাত দিন পরে তোর পরীক্ষা, আর তোরা এখন গেম খেলতাছ।
ধর বেটা, হন্তের লাগে ধর বেটা, মরে গেছি এখন।
এই রাখ বেটা।
ক কি কইবে ক।
বন্ধু শুন, সাত দিন পরে আমরা পরীক্ষা, যদি ঠিক মতো পরীক্ষা না দিই তারি একজনরা কিন্তু বাড়িতে রাখতো না। চল আমরা ঠিক মতো গেলে আবার করি, আর সাত দিন পরে সুন্দর করে পরীক্ষাটা দেই। কি কস তোরা?
বন্ধু কথা তো ঠিক হইছে, লো পড়াশোনা শুরু করে দি সাত দিন।
ও হ্যাঁ বন্ধু, তে ল বন্ধু পড়াশোনা শুরু করে দিই।
ঠিক হইছে।
তে বন্ধু এখন কি করতাম তুমি কও, এটা কি এখন আমরা সারা বছর পড়াশোনা করছি, এখন কি করতাম, এটা একটা বুদ্ধি দিও আমরা।
গেম
তোরা শুন, তোরা যে খাচ্ছ রে খাচ্ছ, আমার তো বিশ্বাস না তোরা তাহলে আবার করবি। তুই আবার করস তাহলে আমার লগে শপথ করন লাগবো। রাজি তোরা?
হ্যাঁ রাজি বন্ধু, তুমি দাঁড়া করবো
বন্ধু রাজি আছি, রাজি আছি বন্ধু।
তাহলে আমি শপথ করতেছি, তোরা আমার লগে লগে কিন্তু শপথ করন লাগবো।
বন্ধু, এটা রাজি।
আমরা চারজন পরাসুর
আমরা চারজন পড়াশুর
আমরা চারজন পড়াশুর আজ
আজ হইতে
আজ হইতে
হইতে গেম খেলিব
গেম খেলিব না,
গেম খেলিব না,
না,
ইহা একটা জঘন্য অপরাধ।
ইহা একটি জঘন্য অপরাধ।
ইহা একটা জঘন্য অপরাধ।
মোবাইল টিপিব না, গুগল ক্রোমতে ঢুকিব না।
মোবাইল এটা মান যেত না, আমি ক্রমত না ঢুকলে আমার ঘুমিও না, এটা তো কোন সময়।
আর তোর তোর কি সমস্যা?
তোমার মেয়ে আমার মোবাইল না কোনোদিন আমার জিন চলে না, আমি একবার খাইও না বেটা মোবাইল না টিপলে।
আরে বন্ধু, বিনাশ হয়ে যাবে, হাস করার লাগবে তো।
ধরো বিনাশ বেটা, মোবাইল টিপন লাগে আমার বেটা।
তোরা শয়তান রে কিছুই হইতো না।
হ্যাঁ বন্ধু হাস করা লাগবো। আচ্ছা আচ্ছা মানছি আপনার কথা, হাস করা লাগবো, ঠিক আছে আমি মানছি। ক্রমতে দুদিন ঢুকতাম না, মানলাম।
এই তোর মানছস তো?
মানছি মানছি,
হ্যাঁ মানছি,
ঠিক মতো লেখাপড়া করবে তো?
হ্যাঁ বন্ধু মানছি।
হ্যাঁ নেওয়ার করো।
তাহলে তো হইলই নাকি?
হ্যাঁ
তাহলে হুন হই, আজ গতে আমরা ছয় দিন গেম খেলতাম না, কারোর সাথে কেউ দেখাও করতাম না।
আচ্ছা
ছয় দিন পরে আবার এই জায়গায় দেখা হইব, ঠিক আছে?
আচ্ছা
ছয় দিন বড় পড়াশোনাই করো বন্ধু, এক এক মন এক চিত্তে পড়াশোনা করবো, ঠিক আছে?
হ্যাঁ, ছয় দিন পরে পড়াশোনাই ঠিক আছে তো? সবাই ঠিক আছে তো? ছয় দিন পরে আবার এই জায়গায় দেখা করবাম।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা গেলাম তে।
বন্ধু বাড়ি যাইতাছি, মোবাইল না টিপলে তো আমার তো ঘুমিয়ে হইতো না বেটা।
বন্ধু আমি তো সব ঠিক করলাম, কিন্তু বিছানা উঠতে গেলে একটু মুখ আমার কি যাওয়া নিল ক্রমতে ডুবান লাগবো।
তোর কম আমার তো মোবাইল ছাড়া জীবনই চলে না বেটা। এরকম এরার কথা মানতাম না উদাই ল বেটা, যাইটাই হোক আমরা মোবাইল হ্যাঁ বেটা ঠিক ঠিক আছে।
বন্ধু এখন কি করতাম বুঝতাছি না আমি। রাইতে ঠিক মানে প্রমো দেখে গেলাম ওরা আর পড়াশোনা করলাম, হেরা রে কম বেশি বেশি পড়াশোনা কর, হেরা রে কম।
আবার হ্যাঁ
আর আমরা তো ক্রম আর মোবাইল চালাই, হেরা দেখে দেখে পরীক্ষা দিলাম।
দেখে দেখে ওর গেলে দেখালাম বেটা।
চল।
আ বেটা সোমবার প্রতি।
আজকে থেকে মোবাইল টোবাইল টিপন যেত না রে, তাড়াতাড়ি বাইর যাই, পরীক্ষা আছে, ভালো মতো পড়াশোনা করা লাগবো। গেরে ফরাত বইগা এই বন্ড ডিমান্ড কি করবো আমি, গিয়ে ফরাত বইগা।
কি লেখাপড়া করবাম, এরা তো পরামর্শ দিলাম যে তোরা লেখাপড়া করে শপথ করাইলাম, কিন্তু আমার ফেরের ভিতরে তো কিছু নাই। ওহন কি করি, আমার মাথা তো কিছু করে না। দেখি সাততলা কবিরাজের বাড়ি যাই, একটা তাবি জানি কোনো কিছু ফলাফল হয় কিনা, আর ঠিক মতো পরীক্ষাটা দিতে পারি কিনা। আচ্ছা যাই, সাততলা কবিরাজের বাড়ি যাই।
গত রবিবারে নিউটনের নানির বিয়া হয়ে গেল, কিন্তু এই রবিবারে আমার পরীক্ষা, কিন্তু আমার কি বিয়া হইতো না? হ্যাঁ, কালি কালি নিউটনের নানির বিয়া হইব। গত রবিবারে নিউটনের নানির বিয়া, গত রবিবারে নিউটনের নানির বিয়া।
বন্ধু ছয় দিন তো বালা পড়াশোনা করলাম, কোনো মতেও ঢুকলাম না, মোবাইল চালাম না, বালা উন্নতি হয়েছে আমার।
হ্যাঁ বেটা, আমিও বেটা মোবাইল লইছি না তো পড়ালে একটু মোটামুটি বালাই দিহন কি করতারি।
আমার যে বন্ধু সবসময় পড়াশোনা করে তুই শপথ করাই তুই হ্যাঁ ফেললা তো দেখা করে না বন্ধু, যাইতে না?
ওরে বন্ধু, হি তো শপথ করাইছে।
হ্যাঁ যাইতে না, দেখা করার লাগে।
আর হলো দেখ রে।
আয় আয় বন্ধু, এক বন্ধু তো আইছে, আরেকজন গো হেলা গো।
আচ্ছা ও বন্ধু, ই তো কইছেন ছয় দিন ধরে দেখা করবো, আর আইলো না।
কি গন্ধ করতেছে
আরে বন্ধু, হতে হতে ছয় দিন ধরে গোসলি করতারি না, সময় হয় না গোসল করার বন্ধু।
বন্ধু গন্ধ কি আল্লাহ বন্ধু তোরাই হাস করবে, তুই যে ওরা ফলো যাইবে ছাত্র যাইবে সারা যাইবে, আল্লাহ আল্লাহ পরীক্ষা ডাস করে আলবে গন্ধ।
কি কর
সাততলায় গেছিলাম, পরীক্ষার প্রস্তুতি পাইলাম। বাবা আমার বন্ড, এইটাই বাবার কাণ্ড। বাবা আমার বন্ড, এটাই বাবার কাণ্ড। বাবা আমার বন্ড, এটাই বাবার কাণ্ড।
এই যে বন্ধু, তোমার লাগে আমরা বে বই রইছি, তুমি কই গেছো গা?
হ্যাঁ,
হকলাইছো গিয়া?
আমি তো গেছিলাম সাততলা, বাবার
সত্য নাকি দা?
সাততলা ঘিলা গেছে।
বাবার কাছে পরীক্ষার প্রস্তুতি নিবার লাগে গেছিলাম।
এ আল্লাহ বন্ধু, এলে তো তুমি ওকর হুজুর সাহায্য করছো,
বন্ধু তুমি
হ্যাঁ,
জুব্বা টুব্বা দিয়া।
আল্লাহ
শৈল্য না তোমরা, শৈল্য না, আমার প্রস্তুতি এটা আমার, এটা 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 বাবার পরীক্ষার
কিয়া বন্ধু এটা কি
এলা কিরম কিরম লাগতেছে আমার তাই।
প্রস্তুতি দিছে আমারে।
বন্ধু? তাবিজ না আর কিছু এডি বন্ধু?
না, এটা বাবার পরীক্ষার প্রস্তুতি,
এ শৈল শৈল এরকম করো কি তুমি?
বন্ধু শরীর শব্দ রাখি
এলা
এটা তো বাবার পরীক্ষার প্রস্তুতিটা দিছে।
বন্ধু।
এ আমার আমার তো সন্দেহ হইতেছে।
ইয়াল্লা এডি কি?
এই
ইয়াল্লা বন্ধু, এ বন্ধু ন, ইয়াল্লা বন্ধু এটা কি দেখো?
হ্যাঁ
এটা কি তা?
বন্ধু কত না
না বন্ধু এটা কি তা? ও আল্লাহ বন্ধু, বন্ধু কারো কারো
বাবা, আরে তোরা এরকম করছিস কেন? এটা আমার বাবার পরীক্ষার প্রস্তুতিটা দিছে আমারে।
বন্ধু এটা সাততলা বাবা তোর এটা দিছে।
হ্যাঁ,
ভিতরে একটু দেয়া বন্ধু, দেয়া বন্ধু, দেয়া আমরা দেয়া বন্ধু, দেয়া বন্ধু, দেয়া একটু দেয়া আমরা
আরে কি করে এটা আছে বাবা পরীক্ষার প্রস্তুতি
একটু দেই একটু দেই।
একটু দেয়া দেয়া কুল কুল কুল। আল্লাহ বন্ধু,
দাও।
আল্লাহ বন্ধু কুলো আন্দার কুলো বন্ধু কুলো।
আল্লাহ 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 বন্ধু, ও আল্লাহ এনো আছে এই নাস্তা করতে লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ
আরে তোরা
আল্লাহ গো, ওরে এটা কি নলের কাটতি।
এটা কি না আল্লাহ রে,
ইয়া আল্লাহ বাপত এই নাস্তা করছস হইছে হইছে। এই ভাই আর কিনা না আছে দেইছে, আছে নাকি আর কিনা না বারর তুই তুই ইঞ্চি বারে তুই যে তুই চলে বিনাশ কই গেলছে।
দেখ তুই তো আল্লাহ
আল্লাহ বন্ধু আর আছে নাকি?
আর কই
তোরা দেখে জানালছস আর কি তার লুকায় লাভটা কি?
দেখ বন্ধু
আর তো লুকায় লাভ নাই।
ও হুটকি সিয়া তো আছে নাকি?
দেখ
কিতে যাবে যাইতাম।
আল্লাহ কত বর্ষস দিস.
দেখ বন্ধু দিছে।
ও বাবা গোয়ার ভিতরে
বাপরে বাপরে, মুহ আছে নাকি? বাবা তাবিজ, আমি তো বললাম তাবিজ, এটা আমাদের তাবিজ না,
মা
না, এটা কুলন যেত না, এটা সাততলা হিসাবে দিছে, এটা সাততলা হিসাবে দিছে,
এটা কি? ও
কোনে
বাহ,
সবজিটা সাততলা হিসাবে দিছে, সাততলা হিসাবে দিছে।
ওই সাতলে হিসাবে
সাততলা হিসাবে তোরা মুহের ভিতরে তাবিজও দিছে। তাবিজ না তোরা নহল, এটা নহল বেড়া।
না, এটা নহল না, এটা পরীক্ষার প্রস্তুতি, এটা আমার পরীক্ষার প্রস্তুতি হিসাবে দিছে।
বন্ধু আরো আছে না হল আরো আছে?
আছে খুলতাম নাকি?
না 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 না, থাক থাক থাক, কোনো বুঝছি বুঝছি, আছে স্যার বুঝছি, কোনো না, থাক থাক থাক।
না না তাক তাক তাক, খোলা লাগবো না, তাক তাক, খোলা লাগবো না, তাক তাক।
অনকে আমরাও এই প্রিপারেশন নিতাম নাকি?
না, এটা সবার লাগে না, এটা হিসাবে আমার এটা দিছে, সাততলা হিসাবে।
বন্ধু আমরা দে আইজ একটু
তোরা খাই আল্লাহ,
বন্ধু বিনাশটা করছো।
সরুই বিদ্যা বড় বিদ্যা, যদি না পরে দরা। আমি শপথ করিতেছি যে নিজের চিন্তা নিজে করো।
আমি শপথ করিতেছি যে আমরা চিন্তা তুই করবে।
আমরা চিন্তা তুই করবি।